من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী গালুয়া হযরত পীর সাহেব হুজুরের বাড়ি তিন দিন ব্যাপী বার্ষিক ওয়াজ মাহফিলের আজ শেষ দিন। আজ শেষ দিনের প্রধান অতিথি বাংলার লাখ কোটি তাওহীদি জনতার হৃদয় স্পন্দন, বাংলার হাজারো লক্ষ লক্ষ যুবকের হৃদয়ের মণি আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই দামাত বারকাতুহুম আলিয়া উপস্থিত হযরত উলামায়ে কেরাম, ফজলায়ে আযম, মুরব্বিয়ানে কেরাম, বন্ধুতুল্য যুবক ভাইরা, পর্দার আড়ালে আলোচনা শ্রবণরতা মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে দয়াময় রব্বুল আলামিন দয়া করে মায়া করে মেহেরবানি করে আপনাকে আমাকে দুনিয়াবি কাজ বাজ থেকে ফারেক করে জান্নাতি বাগানে জান্নাতি পরিবেশে জাকিরিন শাকিরিনদের অন্তর্ভুক্ত করে কিছু সময় আমাদের জুড়ে মিলে বসার তৌফিক দান করেছেন। এজন্য সেই দয়াময় রব্বুল আলামিনের দরবারে সকলে জবান খুলে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
এটা একটা জান্নাতের বাগান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই জায়গা আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা হয়, রসুলের দুরূদ পড়া হয়, আল্লাহ তাআলার উপরে তাসবিহ তাহলিল পাঠ করা হয়, ওই জায়গাটা হলো দুনিয়ার মধ্যে জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেন, তো শুধু তাই নয়, হাফাতহুমুল মালাইকা, পুরা মজলিসটাকে রহমতের ফেরেশতারা বেষ্টনী দিয়ে রাখেন। সুবহানাল্লাহ। ওয়া গাশিয়াতুমুর রহমা, আল্লাহ তাআলার পক্ষ থেকে এই মজলিসের উপর রহমত বর্ষণ হইতে থাকে। সুবহানাল্লাহ। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের উপর সাকিনা অবতীর্ণ হইতে থাকে। সুবহানাল্লাহ। ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের মজলিসে এই আল্লাহ তাআলার বান্দাদের নিয়ে আল্লাহ তাআলা আলোচনা করতে থাকেন। সুবহানাল্লাহ। তাহলে এই মজলিসটা দামি কি দামি না? তাহলে দামি মজলিসে যে আমরা আসতে পেরেছি এজন্য আমরা খুশি না বেজার? খুশি হয়ে থাকলে আরেকবার চিল্লায় শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে আমরা এখানে উপস্থিত হয়েছি আল্লাহ তাআলার তাসবিহ তাহলিল পাঠ করার জন্য। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নিয়ে পরামর্শ করেছিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়ায় আমার প্রতিনিধি পাঠাইতে চাই। ফেরেশতারা বলছেন, আল্লাহ আমরাই তো যথেষ্ট, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিক ওয়া নুকদ্দিসু লাক, আপনার তাসবিহ তাহলিল আদায় করার জন্য আমরাই তো যথেষ্ট, আবার একটা প্রতিনিধি দল পাঠানোর পর দরকার কি? আল্লাহ তাআলা বলছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তা তোমরা জানো না। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা জাতি, এমন একটা সম্প্রদায় দুনিয়ায় পাঠাইতে চায়, যেই সম্প্রদায়, যেই জাতি দুনিয়াতে আসার পরে আমার আল্লাহর ওয়াহদানিয়াতের কথা স্বীকার করবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার আল্লাহকে রব বলে স্বীকার করে নেবে, আমার আল্লাহ তাআলাকে রাজ্জাক বলে স্বীকার করে নেবে, আমার আল্লাহ তাআলাকে গোটা আলমের সৃষ্টিকর্তা হিসেবে স্বীকার করে নেবে, প্রকাশ করবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছে। তো দুনিয়ার সব কিছু করলাম, সবাইকে ডাকলাম, সবার প্রেমে পড়লাম, কিন্তু আমার মালিককে তো ডাকলাম না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে ঈমানদার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহর জিকির বেশি বেশি পরিমাণে করে তোমরা সুবহানাল্লাহ। জিকির কার?
জোরে বলেন কার? সরমোনার, সারসিনার, উজানির, তালগাছিয়া, পাঙ্গাসিয়া না, জিকির কোনো ব্যক্তি না, জিকির কার? জোরে বলেন জিকির কার? আল্লাহ বলছেন বেশি বেশি পরিমাণে আমি আল্লাহর জিকির করো, বিশেষ করে ভোরে, সকাল এবং সন্ধ্যা দুইটা টাইম বেশি বেশি আমি আল্লাহর জিকির করো। বলে বান্দা জিকির করলে কি হবে? আমার আল্লাহ ডাক দেব, বান্দা এই জবান দিয়া যখন তুই উচ্চারণ করবি, আমি আল্লাহর পবিত্র নাম যখন সুবহানাল্লাহ, আমি আল্লাহ পবিত্র যখন ঘোষণা করবি, আমি আল্লাহ ওয়াদা করলাম তোর জবান থেকে শব্দ বের হইতে দেরি, আমি আল্লাহ তোকে পবিত্র বানাইতে মোটেও দেরি করবো না। আল্লাহ বলে বান্দা তুই সুবহানাল্লাহ বলছো, তো আমি আল্লাহ সুবহানাল্লাহর উসিলায় তোকেও আমি আল্লাহ পবিত্র বানায় দিলাম। তোর সুবহান। তাহলে পবিত্র হইতে চাই কি চাই না? এজন্য আল্লাহ পাকের জিকির করা লাগবে কি লাগবে না? সব সময় চব্বিশটা ঘন্টা উঠতে বসতে চলতে ফিরতে সব অবস্থায় আমার আল্লাহর জিকির করা লাগবে কি লাগবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে আমার মালিকের জিকির সব সময় সর্ব অবস্থায়, যেহেতু জবানটা দিছে কে? জোরে বলেন জবান দিছে কে? তো আল্লাহ তাআলা যদি ইচ্ছা করতেন আমার জবান বন্ধ রাখতে পারতেন কি পারতেন না? আল্লাহ যদি চাইতেন তুই কথা বলতে পারবি না, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা আছে কথা বলাবার? হ্যাঁ, তো আমার মালিক যখন আমাকে স্পষ্ট কথা বলার শক্তি দিয়েছে, অতএব সেই জবান দিয়ে ডাক হবে কার? জোরে বলেন কার? সর্ব অবস্থায় সব সময় হাতে চলবে হাতের কাজ, জবানে হবে মাওলার নাম। জবানে হবে কার নাম? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে বেশি বেশি পরিমাণে আমার মালিকের জিকির করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।